কি করতেছেন? খয়রাত করতে। এই সারাদিনই কি এই কটা করছে? বাড়িঘর নাই? বাড়িঘর নাই। আপনার এই যে এক একটা কয়েনের বিনিময়ে আমি আপনার 10 টাকা করে দেবো, নেবেন?
এটা একটা কয়েলের বিনিময়
10 টাকা। কয় টাকা দিলাম?
500।
আচ্ছা, তাহলে আপনি যখন দোয়া করলেন এই কয়েনগুলো আপনার দিয়ে দিলাম, ধরেন আপনি ওই টাকাও নেন, এই টাকা আপনি বদলায় নিয়েন। আর আমি আপনারে আরও 300 টাকা দিচ্ছি, ওই 300 টাকা দিয়ে আপনি ঘর ভাড়াটা দিয়ে দেবেন, ঠিক আছে?
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি যে জায়গায় হোক আপনি পাবেন না।
আল্লাহ তোমার দিক বাবা, তুমি এরম যেন মানুষের দিতে পারো চিরজীবন বাজান।
আমার জন্য দোয়া করেন।
তোমার মনটা ভালো বাবা, এরম টাইকে কেউ টাকা দেয় না, সালি তাই দেয় না। কয়জন রে কলাম আমার মামুর দুনিয়া একটু মিলাদ দেবো, আমার একটু সাহায্য করেন, কেউ দেয় না।
অনেকজনারে কইছেন।
মেলা মানুষের কইছে।
আচ্ছা, ওই জায়গা হইছে 800, ঠিক আছে? আমি আপনার আরও 500 টাকা দিচ্ছি, এই 500 টাকা দিয়ে আপনার মামুর নামে মিলাদ দেবেন। এই নেন।
ও বাবা, তুমি এত টাকা দিচ্ছ কেন আমার?
আপনার ইয়া দেখে আমার কষ্ট লাগলো, আপনি এই 500 টাকা দিয়ে মামুর নাম মিলাদ দেবেন, কেমন? আমার জন্য একটু মন খুলে দোয়া করেন।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে মোট কত হইলো?
মোট হলো
800 আর 500 1300।
13।
আসসালামু আলাইকুম। বাসা কোথায় আপনার? ওপার, এই পাশে। কি করেন এই জায়গা? কি করতেছেন? খয়রাত করতে। ও, ছেলে মেয়ে নাই? হ্যাঁ, ব্যাগের ভিতরে কি?
ব্যাগের ভিতরে
ভিতরে কি?
এই যে খুচরো পয়সা তাই অন্য পাল্টাবো,
আচ্ছা, ওখানে পাল্টাবেন। কতগুলো খুচরো পয়সা?
তা গুনতি হবে।
এই পড়ে গেল। ছেলে মেয়ে কয়জন?
আমার দুইজন মারা গেছে, আর কিচ্ছু
দুইজন ছেলে মেয়ে। এই সারাদিনই কি এই কটা করছে?
না, আরো আছে, আর আছে 800 টাকা।
আরও আছে? আচ্ছা, এখন এই যে এইগুলা কি করবেন?
এগুলো দোকানে দিয়ে 800 টাকা নেবে।
আস্ত টাকা নেবেন। ও, আপনার বাড়িঘর নাই? বাড়িঘর নাই। ও, ছেলে মেয়ে, মেয়ে মারা গেছে না?
হয়,
মেয়েরা মারা গেছে।
দোকানে দেবো, ওই চার দোকানে।
চার দোকানে দিলে বদলায় কয় টাকা দেবে? এই যে এর বিনিময়ে যে
এই যে কয় টাকা ওনেও আছে, ওই কয় টাকাই দেবে না।
এর বেশি দেবে না, তাই? ও, তাই। এখন আমি যদি আপনার একটা কথা কই, আপনার এই যে এক একটা কয়েনের বিনিময়ে আমি আপনার 10 টাকা করে দেবো, নেবেন?
এটা একটা কয়েলের বিনিময়
10 টাকা।
কত আছে তা জানি,
না না, আপনি কি তাতে রাজি নাকি?
দেই গুনে দিই।
না না, আপনি কি তাতে রাজি নাকি হবে না? যদি আপনি এই খেলাটা খেলেন তাহলে আমি খেলবো, নাহলে আমি চলে যাবো।
যান, অসুবিধে নেই।
হ্যাঁ,
আপনি দোকানে দিলে 800 টাকা দেবেন না,
এখানে কয় টাকা হবে এখন?
মানে তা হবে না, না 100 হবে না, না
100 হবে? তাহলে আমি আপনার কি কই যে এক একটা এই যে কয়েন, যে কয় টাকা, 1 টাকার কয়েনের বিনিময়ে আপনি 10 টাকা পাবেন, আর 5 টাকার বিনিময়ে 10 টাকা পাবেন।
5টার কয়েল আছে তোর মধ্যে।
রাজি?
আচ্ছা,
হ্যাঁ, একটা হাসি দেন।
না পাবো।
<laughs> সত্যি?
তাই আপনি যদি দেন খুশি হয়ে মাছ আছিরে দিলে কি অসুবিধে বাবা?
হ্যাঁ তাই?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা গোনেন, এই 49টা কয়েন 10 টাকা করে কয় টাকা হয় বলেন?
হিসেব করেন আপনি, আমি তো অত হিসেব করতে পারি না, খুচরো পয়সা বাবা।
হয় 10 টাকা করে 49টা হয় 490 টাকা।
490।
490 দেবেন তাতে এই 490 টাকা?
আপনি এত কথা এত কয়েল দিয়ে কি করবেন আপনি?
আপনি আমার দেবেন এই 490 টাকাই কয়েন?
নেন নেন।
হ্যাঁ সত্যি? হাসি মুখে দিতে হবে, নাহলে নেবো না।
তা আমি তো পাল্টাইয়াই নেবো বাবা।
পাল্টায় নিয়ে যাবেন।
আজ তুমি নিলেও দিবানি, আর একজনে নিলেও দিবানি।
আচ্ছা আপনি আমার 10 টাকা দেন।
10 টাকা
হুম, ধরেন কয় টাকা দিলাম?
500।
দেন 10 টাকা ফেরত দেন আমার। 100 টাকা দিয়ে কি ঘর ভাড়া দেবেন?
হ্যাঁ, সব দেবো।
এখন আমার আপনার এই কয়েন আমার, এই কয়েন আমি কিনে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো আপনি কিনে নিচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি খুশি তাতে?
আর তা খুশি না তা, খুশি না তা আমি তো আপনার পাল্টায় দিলু দেবো, দোকানে দিলু দেবো।
হ্যাঁ,
এখন আপনি খুশি হয়ে করছেন, আমি এই দেবো।
আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দোয়া করেন।
সুখী থাকেন বাবা। আপনার আল্লাহ দিতে
আচ্ছা তাহলে আপনি যখন দোয়া করলেন, এই কয়েনগুলো আপনার দিয়ে দিলাম, ধরেন
কেমন কথা, সবই তো দিয়ে দিলেন, আপনি কোন পাল্টায় নিলেন।
আপনার দিয়ে দিলাম আমি সব। না না না, আপনি রাখেন, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ আপনারে দিক, এরম দিতে যেন সুযোগ দেয়।
তাই ভাড়া কয় টাকা?
হয় 900 800 টাকা।
ঘর ভাড়া 800 টাকা। পাইলেন দিলেন কত? 500।
হ্যাঁ
আমি যদি আরও 300 টাকা দেই তাহলে ঘর ভাড়াটা কি আজকে দিয়ে দেবেন?
হয়, ঘর ভাড়া ক্লিয়ার হয়ে যায় তাহলে 800।
800 টাকা দিলে ঘর ভাড়া ক্লিয়ার হয়ে যায়। হ্যাঁ,
এখন আপনি নিয়ে নি ডাক।
না না না, আপনার আমি দিলাম এটা, আপনি ওই টাকাও নেন, এই টাকা আপনি বদলায় নিয়েন। আর আমি আপনারে আরও 300 টাকা দিচ্ছি, ওই 300 টাকা দিয়ে আপনি ঘর ভাড়াটা দিয়ে দেবেন, ঠিক আছে?
আপনার বাড়ি কোন জায়গায় বাবা?
আমার বাড়ি যে জায়গায় হোক আপনি পাবেন না। তাহলে ঘর ভাড়াটা কি দিয়ে দেবেন আজকে? আমার জন্য দোয়া করবেন?
হ্যাঁ, ঘর ভাড়া আচ্ছা,
হ্যাঁ, একটু মন দিয়ে দোয়া করে দেন।
হ্যাঁ, দোয়া করেছি বাবা, তুমি আমার ছেলের মতন।
হুম,
এখন ফিরে যদি দেখা সাক্ষাৎ হয় তা কও।
খুশি?
কোন জায়গায় বাড়ি, কোন জায়গায় ঘর?
আমার বাড়ি জানার দরকার, আপনি কি খুশি? হ্যাঁ, তাহলে এখন
2 200 টাকা রেখে দিবানি মামুর মিলাদের জন্য।
আপনার মামুর মিলাদ?
আমার মামু মরে গেছে, এই বুধবারের দিন মরেছে।
তাই?
একটা মাত্র মামু ছিল, তা মরে গেছে।
ইস, আপনার একটা মামু মারা গেছে। থাক, কষ্ট পায় না। আপনি এই টাকা দিয়ে ওই মিলাদ টিলাদ দিয়েন।
আবার তা তুমি একটু চা খাও বাবা। সব
আমার জন্য আপনি দোয়া করবেন, এটাই হচ্ছে সব থেকে বড় পাওনা।
আল্লাহ তোমারে দিক, এরম মানুষের দিতে যেন সুযোগ দেয় আল্লাহ তোমারে দেবে, আল্লাহ তোমারে দেবে বাবা।
দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
একটা মাত্র মামু আমার আর নাই,
একটা মাত্র মামু,
মা নেই বাপ নেই, খালি মামু টুকা ছিল।
আপনি আমার জন্য দোয়া করবেন, কেমন?
ঘর ভাড়াটা দিয়ে দেব, আর 200 টাকা রাখবানি মামুর জন্য।
হুম হুম
তারপরে যদি ফিরে শুক্রবার বৃহস্পতিবার আইতে আর কিছু পাই তাই দিয়ে একটু বাজার টাজার করবা।
হুম।
কয়জন রে কলাম আমার মামুর জন্য একটু মিলাদ দেবো, একটু রাজ্য করেন কেউ দেয় না।
অনেকজনারে কইছেন।
মেলা মানুষের কইছে আমার মামুরা বৃহস্পতিবার গেছে। এরকম সময় মাটি দিয়েছে আমার ভাইটা চলে আইলো।
আচ্ছা, ওই জায়গা হয়েছে 800, ঠিক আছে? আমি আপনার আরও 500 টাকা দিচ্ছি। এই 500 টাকা দিয়ে আপনার মামুর নামে মিলাদ দেবেন।
আচ্ছা ও বাবা, তুমি এত টাকা দিচ্ছ কেন আমার?
এই নেন। আপনি এটা আপনার ইয়া দেখে আমার কষ্ট লাগলো। আপনি এই 500 টাকা দিয়ে মামুর নাম মিলাদ দেবেন, কেমন?
আচ্ছা
আমার জন্য একটু মন খুলে দোয়া করেন।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে মোট কত হইলো?
মোট হলো
800 আর 500 1300 দিলাম।
1300। আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ তোমার দিক বাবা, তুমি এরম যেন মানুষের দিতে পারো চিরজীবন বাজান।
আমার জন্য দোয়া করেন।
আর তোমার মনটা ভালো বাবা, এরম ডাইকে কেউ টাকা দেয় না, সালি তাই দেয় না। চলো বাবা একটু চা খাই, আমার তো ঘর বাড়ি আনে না বাবা, একটু চা খাই।
না না না, থাক আপনি, না না, আপনি আমার জন্য দোয়া করলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, 4টের সময় যে গাড়ি আসবে, গাড়ি কি চলে।
তাহলে আপনি থাকেন, আমি উঠলাম। আমার জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ বাবা।
হ্যাঁ, আচ্ছা ওঠেন। এই যে আপনার আর একটা টাকা পড়ছে এই জায়গা, নিয়ে যান। তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।